বন্ধুরা, আমরা চলে এসেছিলাম আমাদের নাকতলার কাছে বাজার কলকাতাতে। তো বাজার কলকাতাতে দারুণ দারুণ কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস পাওয়া যাচ্ছিলো, তাই জন্য আমি আর আমার বর মিলে দুজনে চলে এসেছিলাম বাজার কলকাতায়। পুরো ব্লগটা দেখতে থাকো, কী কী কিনছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো হ্যালো বন্ধুরা, তো এখন আমি বেরোচ্ছি একটু সন্ধেবেলা, এখন পৌনে আটটার মতো বাজে। ও অফিস থেকে এসছে। আর আজকে ওয়েদারটা ভীষণ ভালো, মানে সারা দিন বৃষ্টি হচ্ছে। আর সকাল থেকে তোমাদের সঙ্গে বন্ধুরা ব্লগটা শেয়ার করতে পারি না, সকালে এত কাজের প্রেশার থাকে, একা হাতে টাইম হয় না। তো চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট। এত বৃষ্টি পড়ল
এই যে ক্লাবের রাস্তায় আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর বর ওখানেও অফিস থেকে এসেই মানে দাঁড়িয়েছিল।
জল
তো আমি হেঁটে হেঁটে জাস্ট গলিটায় পার হচ্ছিলাম। আর এখানে দাদাদের সঙ্গে এত আড্ডা দিতে আমার ভালো লাগে, এই যে গৌতম দা, মানে ভীষণ ভালো। আর এই প্রদীপটা, এরা এত সব দাদারা ভালো, মানে ভীষণ ভালো মানুষ, মনের মানুষ।
খাসির মাংস কত? সাড়ে আটশো না নশো? তখনকার কথা বাদ দাও।
তো ওদের সঙ্গে সন্ধেবেলা গল্প করি, এ করে ওই যে, আর ওই যে ও যে দাঁড়িয়ে আছে, চলো আমরা এখন কেনাকাটা করতে যাই। এই যে ফাইনালি কিন্তু আমরা একটা অটো, জাস্ট অটোতেই চেপে আমরা বাজার কলকাতায় চলে যাব। অটোতে উঠলাম, আর বৃষ্টি হচ্ছে, এত বীভৎস পরিমাণে গরমে। এই যে ফাইনালি কিন্তু চলে এসেছি বাজার কলকাতায়। ছোটদের, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের সবার দারুণ দারুণ রিজনেবল প্রাইসের মধ্যে ছিল।
সুন্দর সুন্দর এসছে,
এই যে আমি ফার্স্টেই ঢুকে কিন্তু আমি আমার টপগুলো দেখে নিচ্ছিলাম।
দেখছি, দাঁড়াও না,
এখানে সাড়ে তিনশো, সাড়ে চারশো ছিল, আর এগুলো হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা। তো বিভিন্ন রকমের ছিল।
চলো আগে দেখে নি।
তো চলো আগে দেখা যাক।
প্যান্ট এখন নেবো না, এটা
আমি মেইনলি এসেছি হচ্ছে আমার বরের জন্য দুটো টি শার্ট কিনতে, কারণ ওর অফিসে রেগুলার যায় তো জামাগুলো গেঞ্জিগুলো সব নষ্ট হয়ে গেছে। আর এদিকে বিভিন্ন রকমের প্যান্ট ছিল। যেহেতু বন্ধুরা আমরা সেরকম এখন কোথাও ঘুরতে যাচ্ছি না, তাই এই মুহূর্তে ফালতু টাকা নষ্ট করে কোনো লাভ নেই, তবে পছন্দ হলে অবশ্যই নেব।
ব্ল্যাক
আর এখানে একশো নিরানব্বইয়ের কুর্তিগুলো ছিল, মানে লং কুর্তি, শর্ট কুর্তি না, দারুণ দারুণ কালেকশান ছিল। আর এদিকে কিন্তু ফাইনালি ও দেখে নিচ্ছিল ওর ড্রেসগুলো, মানে ওর টি শার্ট, গেঞ্জি এগুলো। আর ওর পছন্দই হচ্ছে না, মানে একটা ঢুকছে, কতক্ষণ ধরে ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছে। আর ও বলছিল একটু কম দামের মধ্যে। আমি বললাম তুমি এত কষ্ট করে আর্ন করো, তো তুমি নিজের জন্য তো কিছুই করো না।
এই কালারটা সুন্দর, এই পার্পল টাইপের কালারটা সুন্দর।
তাই বললাম নিজের জন্য আজকে জোর করেই আমি এনেছি যে তোমাকে কিনতেই হবে। আর এইদিকে ইয়েলো গেঞ্জি বিভিন্ন রকমের ছিল। আমি বলছিলাম যে এইগুলো নাও, তোমাকে এই কালারটা পরলে ভীষণ ভালো লাগবে। তারপর ও বলছে যে ওই কালারটা নেবো। ওই ভীষণ গেঞ্জিগুলো না ভীষণ সফট, মানে তোমরা যারা যারা বাজার কলকাতা থেকে কেনো বা তোমার আরও যে এগুলো আছে ম্যাক্স, ম্যাক্সে একটু দামটা বেশি নেয়, বাট এই গেঞ্জিটা আমার ভীষণ পছন্দ। ও বলছিল দামটা সাড়ে তিনশো চারশো, ওই জন্য ও বলছে যে, আর মজা করছিল যে তুমি সবসময় ভিডিও করছো। আমার তো এই কালার গেঞ্জিটা ভীষণ পছন্দ হয়েছে। তো ফাইনালি ও কয়েকটা গেঞ্জি নিয়েই কিন্তু ট্রায়াল রুমে ট্রায়াল দিতে চলে যাবে। আর এখানে দেখছিল দুশো নিরানব্বই ছিল, একশো নিরানব্বই, সাড়ে তিনশো, বিভিন্ন রকমের ছিল। তো ও ওর মতো পছন্দ করে আমাকে বলছিল যে কোনটা ভাল লাগবে।
হ্যাঁ,
আর এই যে দেখতে পাচ্ছ, এই যে একশো নিরানব্বইয়ের যে গেঞ্জিগুলো, এগুলো তোমার লার্জ ছিল আর মিডিয়াম ছিল, এক্সেল ডাবল এক্সেলটা কম ছিল।
এইটা সুন্দর কালার, এইটা
তো এদিকেও বিভিন্ন কালারের গেঞ্জিগুলো দেখছিলো, আমিও কয়েকটা পছন্দ করে দিচ্ছিলাম। মানে রিজনেবল প্রাইসের মধ্যে সবাই ওইগুলো এফোর্ড করতে পারে।
তাহলে এটাই একটা নিয়ে নি। না, ওইটা অতটা ভালো না, তাহলে এটা
আর ও যেহেতু রেগুলার অফিস যায়, রেগুলার ওকে মানে নতুন নতুন কিছু পরতে হয়, তাই জন্য অফিসের বিভিন্ন ক্লায়েন্টের কাছে যাওয়ার থাকে, তাই জন্য আমি বললাম যে তুমি কিন্তু অবশ্যই তোমাকে গেঞ্জি নিতে হবে।
দেখি হাতটা সরাও। এই এই কালারটাও সুন্দর।
সারাদিন কষ্ট করে আর্ন করে, ও নিজের জন্য কিচ্ছু নেয় না।
না, মিডিয়াম লার্জ না,
আর ফাইনালি কিন্তু দেখো আমি আমার
না, মিডিয়ামই লাগবে,
আরে মিডিয়াম হবে না।
গেঞ্জি কিনতে চলে এসেছি।
হবে আমার সাইজে।
ও বললো না তাহলে তুমি যদি না নাও আমিও নেবো না।
দেখি আর কি কি কালার আছে একটু দেখতে দাও।
বললাম ঠিক আছে চলো নেওয়া যাক। তো গেঞ্জিগুলো আমার ভীষণ পছন্দ, ও কিছু
বা এই কালারটাও সুন্দর তো, এই কালারটা
দাঁড়াও দাঁড়াও,
পছন্দ করে দিচ্ছিল।
এইটা বা এইটা রেগুলার ড্রেস। তাহলে এটাই একটা নিই। কোন কালারটা নেবো বলো?
আমাকে তো জিজ্ঞেস করে আমি বলবো এটা।
এই যে ফাইনালি কিন্তু আমি দেখে নিচ্ছিলাম যে টপ, এই কালারটা ভীষণ পছন্দ হয়েছিল, বাট একটু আর কি বুক পেটের কাছে একটু সামান্য টাইট হচ্ছিল। আর এটা কিন্তু এক্সেল ছিল না বা লার্জও ছিল না, স্মল সাইজ ছিল। তো এটা আমার খুব নেওয়ার ইচ্ছা ছিল, বাট এই যে কিছু করার নেই। এই দুটো টপ ভীষণ <clears throat> মানে ভীষণ পছন্দ। এটা হচ্ছে ওয়ান নাইনটি নাইন, বাট কিছু করার নেই, মনটা খারাপ হয়ে গেল যে এই টপগুলো ও বলছে যে একটু টাইট হচ্ছে, আর এটা বড় সাইজও ছিল না, তাই কিছু করার নেই। যাই হোক, আবার নেক্সট টাইম তো নেবই, অন্য কোনো আসলে।
দেখো কিন্তু এই গেঞ্জিটা নিল, আর আমি বাড়িতে চলে এলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। গেঞ্জিটা কিন্তু ভীষণ সফট, আর একটাই নিয়েছে। আর আমি যে দেখলে গেঞ্জি দুটো পরলাম, মানে একটু টাইট টাইট হচ্ছিলো, আর বড় সাইজ ছিল না, তাই জন্য লার্জটা ছিল না, তাই জন্য আর নিতে পারিনি। এই একটা গেঞ্জি নিয়েছে। তো চলো আজকের মতো টাটা, আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে।